আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আফসানা বিথি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখন হচ্ছে সকাল 10টা বাজে। আমি ঘুম থেকে উঠছিলাম 9টা বাজে। তো হচ্ছে আমি কাপড় চোপড় ধুয়ে ছাদে গেছিলাম। তো আজকে ছাদটা তালা মারা, তো আজকে অনেকগুলো কাপড় চোপড় ধুইছি, কিন্তু ছাদ হচ্ছে এত কষ্ট করে ওইটা দেখি ছাদটা তালা মারা। তো এখন আর কি করব, আমি হচ্ছে এই আমার জানলার এখান থেকে দিয়ে দিছি। তো জানলার এদিকে এদিকে হচ্ছে দিয়ে দিছি। আর হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে চলে গেছে, ওকে হচ্ছে চা বানাই দিছি, বিস্কুট দিছি। তো তারপর হচ্ছে আমি হচ্ছে এই শাড়ির কাজটা করতেছি, যেহেতু আমার ছেলে এখনও ঘুম থেকে উঠে নাই, আমার বিছানাটা হচ্ছে এলোমেলো। এখন আর কি করব, এর জন্য হচ্ছে এই শাড়ির কাজটা করতেছি। এটা নিয়ে হচ্ছে আমি দুইটা করছি। তো হচ্ছে এর আগে এই সেমই দুইটা আনছিলাম, কিন্তু এর আগে যেটা করছি ওটা হচ্ছে কালকে পাঠায় দিচ্ছে আমার ফ্রেন্ডকে দিয়ে, যেহেতু ও আমাকে এনে দিছে। তো এখন হচ্ছে এটা করতেছি। তেমন কোনো কষ্ট নেই, এই শাড়িটা করতে ভালোই লাগে। জাস্ট এখানে এখানে দিব, এই পাতায় পাতায়, আর হচ্ছে এই জায়গায় এই জায়গায়, আর হচ্ছে এই মাঝখানে হচ্ছে খালি এই ফুল তিনটাই দিতে হবে। আর এই শাড়িগুলো হচ্ছে 140 টাকা করে। আপনার 1.5 দিনে হচ্ছে একটা উঠে যায়, তো সেই হিসেবে ভালোই লাগে। তো আজকে এতটা মেজাজ খারাপ হয়েছে, কারণ হচ্ছে এতগুলো জামা কাপড় ধুয়ে নিয়ে গেছি, এত কষ্ট করে পাঁচতলা উঠছি, উঠা দেখি চারতলা মারা, কেমনটা লাগে কোন তো। আবার এই নিচে নেমে এলাম। এখন তো আর এখানে তো জানালার পিছনে তো হচ্ছে বেশি রোদ নাই, এখানে হচ্ছে শুকাবে না, তাও যেটুক শুকায়। খুবই জিদ উঠতেছে, কিন্তু কিছু করার নেই। তো আচ্ছা, আমি হচ্ছে এখন এটা শাড়ির কাজটা করি, কারণ এক হাতে মোবাইল নিয়ে হচ্ছে এটা করা পসিবল না। তো আমি হচ্ছে এই কাজটা করে ওঠার পরে যখন রুম টুম গোছাবো তখন হচ্ছে আবার ভিডিওটা কন্টিনিউ করব। আজকে আমি রান্না করব হচ্ছে সিম আলু দিয়ে লইট্টা শুটকি। হচ্ছে সব কিছু কেটে নিয়েছি।
এখানে আছে আদা রসুন। তো এই লইট্টা শুটকি আমার অনেক দিনই খাইতে ইচ্ছা করতেছিল, অনেকদিন ধরে। তো কালকে আনতে বলছি, তো আনছে। আজকে হচ্ছে এটা রান্না করব। চলুন রান্না শুরু করা যাক।
বন্ধ হয়ে গেছে।
আমি হচ্ছে ফার্স্টে পেস্টটা দিছি, পরে হচ্ছে শুটকিটা দিছি, আর একটু আদা রসুন বাটা দিছি। এখন একটু হালকা ভাজা ভাজা করব। এখন হচ্ছে একটু পানি দিয়ে দিব। এখন হচ্ছে হলুদ মরিচ এগুলো দিয়ে হচ্ছে কষাবো। পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, একটু হচ্ছে ঝাল ঝাল করব। আর এখন এটা হচ্ছে কষায় নিব ভালো মতন। আর হচ্ছে ওইখান থেকে হচ্ছে আমার এক ভাই ডাকতেছে আমাকে, ওই যে আন্টি জ্বালানোর কথা বলছিলাম, ওই যেও। এখানে হচ্ছে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এটা আমি সিম আলুটা দিয়ে দিব।
জয় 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 আমি নাই তুমি
তো সিম আলুটা হচ্ছে আমি দিয়ে দিছি। তো তরকারিটা পুরোটা হচ্ছে আমি জানলাগুলো লাগাই দিই। তো তরকারিটা পুরোটা হচ্ছে আমি কষানোর মধ্যে দিয়ে রান্না করব, কারণ এই তরকারিটা খুবই মজা হয়। এখানে কোনো ঝোল থাকবে কিন্তু বেশি পরিমাণে থাকবে না, পুরানো কষানো কষানো একটা হবে। এখানে আমার ছেলে হচ্ছে খেলা করতেছে। আপনারা যারা আমাদের ভিডিওটা দেখবেন তারা হচ্ছে লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। পারলে একটু কষ্ট করে শেয়ারও করে দিবেন।
অনেকে হচ্ছে দেখি তো মোটামুটি ভিউ হয়, বেশি না দুই একটার মতো যাই হোক ভিউ হয়, কিন্তু কেউ হচ্ছে লাইক করেন না। উঠো এখান থেকে, উঠো বাবা, ঠান্ডা লাগবে তো, উঠো। আদা রসুনটা হচ্ছে ফ্রিজে রেখে দিই।
No, I want to my no. I want to my down now.
এই তো আমার তরকারিটা রান্না হয়ে গেছে। যে হালকা হালকা ঝোল রাখছি এটা হচ্ছে পরে আবার শুকিয়ে যাবে। আর এখানে হচ্ছে চাল ধুয়ে রেখে দিছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ।